আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম দুইটা ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো, একটা হচ্ছে Tafe five nine double zero Gajraj, আর একটা হচ্ছে Tafe বাহাত্তর পঞ্চাশ। তো শুরুতেই বাহাত্তর পঞ্চাশ গাড়িটা দেখাই। পাওয়ার স্টারিং, পাওয়ার অফ, দুই হাজার বাইশের মডেল, চার হাজার পাঁচশো ঘন্টা চলছে। আর ভাই কিন্তু এই অরিজিনাল টায়ার খুলে রাবারিং টায়ার লাগাইছে। গাড়ির কন্ডিশনও ভালো, চাষের গাড়ি, কোনো কাজ বাজ নাই তো ভাই?
না না, কাজ বাজ আপাতত নাই, হালকা পাতলা কিরপিন টিরপিন এগুলা কাজ করা লাগবে।
পুরাতন ট্রাক্টর কিনলে হালকা পাতলা কাজ থাকবে, এটাই স্বাভাবিক। আর সাবু ভাই ওনার দুইটা ট্রাক্টরই বিক্রি করে দিবে, কারণ বর্তমানে নতুন মহাজনের অভাব নাই, এজন্য পুরাতন মহাজনের ভাত নাই। আমি মনে করি সাবু ভাইদের মতো পুরাতন মহাজনদের ব্যবসা নষ্ট করলে একমাত্র কোম্পানি, কোম্পানির কারণেই কিন্তু পুরাতন মহাজনরা টিকতেছে না।
এটার দাম কত রাখছেন ভাই?
ছয় লাখ টাকা।
ছয় লাখ টাকা একবারে বেচা বিক্রির দাম নাকি?
দামাদামি করলে করা যাবে।
দামাদামির একটু অপশন আছে। দুই হাজার বাইশের মডেল, কাজ তো নাই ভাই নাকি?
আর ভাই পুরাতন গাড়ি নিলে হালকা পাতলা তো কাজ করতে হবে, আমার তো নাই, কিন্তু মানুষের কাছে তো কাজ বেড়াবে।
এটা ঠিক বলছে সাবু ভাই যে
অবশ্যই।
নিজের গাড়ি নিজের কাছে কাজ না থাকলেও একজন যখন কিনতে আসবে তখন অনেক কাজ বাড়ি হবে। তো এটা হচ্ছে Tafe five nine double zero D I Gajraj, four cylinder, ষাট হর্স পাওয়ারের, পাওয়ার স্টিয়ারিং, দুইটা গাড়ি দুইটা গাড়ি পাওয়ার স্টিয়ারিং ভাইয়ের। আর এটা রোটাভেটার হচ্ছে মাস্কিও রোটাভেটার, রোটাভেটারও নতুন, গাড়ির রোটাভেটারটা নতুন, দুই হাজার বাইশ সালে রোটাভেটার কিনছে। আর গাড়িটা হচ্ছে আপনার, ভাই এদিকে আসেন একটু, এটা কত সালে নেওয়া আপনার?
আঠারোর পরে, জি, এটা আঠারো দেখা গেলো চার পাঁচ মাস যাওয়ার পর নিচ্ছি, কি ওটা সঠিক জানা নাই, আঠারোর পরে হবে।
আঠারোর পরে, আঠারো।
জি, ধরেন আঠারো, আঠারোর পরে।
আর রোটারটা তো বোধ হয় নতুন নিচে নিতে নেই,
হ্যাঁ, এটা রোটার নতুন নিয়েছি, আগের রোটার ওটা বাদ দিয়ে দিছি তো।
আগেরটা বাদ দিয়ে নতুন নিচে না। আর এই যে ঘন্টা, কত ঘন্টা চলছে? পাঁচ হাজার না ছয় হাজার?
ছয় হাজার পার হয়েছে, কিন্তু
আঠারো গাড়ি ছয় হাজার পার হবে। হ্যাঁ,
ঘন্টা নষ্ট হয়েছে,
ইঞ্জিনের কাজ নতুনভাবে করা হয়েছে, দেখা যাচ্ছে যে ভাই বললো যে নতুনভাবে ইঞ্জিনের কাজ করা হয়েছে। টায়ারের বিট হাফ বিট আছে,
আর তো বেশি হবে,
হাফ বিট হাফ বিটের একটু বেশি হবে। হ্যাঁ, আর সামনের টায়ার দেখতে পারতেছেন পাওয়ার। যেহেতু আঠারো সালের Tafe ট্রাক্টর যারা খোঁজেন এটা নিতে পারেন। এটা হচ্ছে টলি অথবা চার্জ দুইটাই দুইটাতেই চালাইতে পারবেন। এটার দাম কত রাখছেন ভাই? এটার দামও বলে দেন।
সাড়ে পাঁচ লাখ টাকা
পাঁচ লাখ পঞ্চাশ হাজার,
দামাদামি করা যাবে।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার দামাদামির অপশন রাখছে গাড়িটা।
তো গাইস, গাড়িটা বিক্রি করবেই সাবু ভাই, এ কারণেই কিন্তু রোটার সহ গাড়িটার দাম চাইছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে দামাদামি করার একটু অপশন রাখছে, কারণ উনি বিক্রি করবে বিধায় কিন্তু এরকম দাম রাখছে। আর গাড়িটার দাম কিন্তু কতটা বেশিও হয় নাই, আর তারপরেও যারা second-hand tractor কিনেন বা কিনতে চাচ্ছেন, আমি মনে করবো আপনারা গাড়ির কন্ডিশন দেখেই কিনবেন।
আর ভাইয়ের বাসায় আসলে একসাথে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে Tafe বাহাত্তর পঞ্চাশ আর একটা হচ্ছে ফাইভ নাইন ডাবল জিরো। তো এটার দাম হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে। আর ওটা হচ্ছে ছয় লক্ষ টাকা, ওটাও অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে। তো গাইস এই তো হচ্ছে গাড়ি, আর গাড়ির কন্ডিশনও আপনাদেরকে দেখাইলাম। যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
ঠিকানা হচ্ছে বড়খাতা দোয়ানি মোড়, হাতীবান্ধা, লালমনিরহাট, রংপুর।
হ্যাঁ, এটা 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 তো নতুন রোড, খালি একটা বিয়ারিং ভাঙছে আর ওই সাইডে বিয়ারিং।
এই গাড়িটা স্টার্ট দিয়ে দেখাইতে পারলাম না, এটা ব্যাটারি খোলা আছে, ব্যাটারি চার্জ নাই, ব্যাটারি চার্জ লাগানো আছে। তো যারা আসবেন অবশ্যই আপনারা স্টার্ট দিয়ে দেখে চালায় টালা দেখে যদি পছন্দ হয় নেবেন। হ্যাঁ, বাইরের লোক আসলে ভালো মতো চালায় টালায় দেখে।
যদি আপনাদের ভালো লাগে তারপরে কেনার সিদ্ধান্ত নেবেন যে গাড়িটা নিয়ে আসলে আমি চাষবাস করে খাইতে পারবো কিনা, লস হবে কিনা, এসব দেখে কিনবেন। তো গাইস আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।